নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ জুমার দিন। আজ আপনাদের জন্য এনেছি একটি সুসংবাদ, আনন্দ সংবাদ। আপনারা অনেকেই জানেন, আমাদের এই জামিয়া নু'মানিয়া ইমাম আজম আবু হানিফা নু'মান বিন সাবিত রাহিমাহুল্লাহর স্মৃতি প্রতিষ্ঠান। সাহাবা ও তাবিঈনের যুগে অর্থাৎ খাইরুল কুরুনে কোরআন ও সুন্নাহর যে নূর মক্কা ও মদিনা হয়ে কুফা নগর থেকে সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছিল, সেই হীরার আলো বিকিরণের উদ্দেশ্যে এ জামিয়া নু'মানিয়া প্রতিষ্ঠিত হয়েছে। এ কথা আপনারা অনেকেই জানেন। আজ আপনাদের জন্য সুসংবাদ হলো, আগামী রমজান বাদ আপনাদের এই জামিয়া নু'মানিয়ায় বুখারী শরীফের ক্লাস চালু হচ্ছে ইনশাআল্লাহ। দাওরা হাদিস ক্লাসে পড়াবেন সহীহ বুখারীর বাংলা অনুবাদকারী একগুচ্ছ যোগ্য বিশিষ্ট মুহাদ্দিস, যেমন সহীহ বুখারীর বাংলা অনুবাদক শেখুল হাদিস হযরত মাওলানা মুফতি ইব্রাহিম কাসিমি সাহেব। আমাদের জুমার বয়ান কিতাবে যার সংকলিত জুমার বয়ান আপনারা অনেকেই পড়ে থাকেন। অনুরূপভাবে আর একজন বঙ্গবিখ্যাত বাংলা ও আরবি সাহিত্যিক আছেন, আপনারা উলামা ও তলাবা সকলেই যাকে চেনেন, সহীহ বুখারীর বাংলা অনুবাদক ও শেখুল হাদিস হযরত মাওলানা আব্দুল হালিম কাসিমি সাহেব, যিনি আমাদের রাবেতা বোর্ডের হীরার আলো ও রাইজিং সান প্রভৃতি চল্লিশটিরও বেশি গুরুত্বপূর্ণ কেতাবের লেখক। তিনি দাওরা হাদিস ক্লাসে পড়াবেন। আর আপনাদের এ নগণ্য খাদিম মোহাম্মদ Nasiruddin chandpuri তো থাকছেই, এছাড়া আরও এক ঝাঁক যোগ্য মুহাদ্দিস দাওরা হাদিস ক্লাসে পড়াবেন আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের কাছে জামিয়া নু'মানিয়ার শুরা কমিটির পক্ষ হতে এ মহান উদ্যোগের সফলতার জন্য দোয়ার আবেদন করছি। পরিশেষে দুটি ঘোষণা। নম্বর এক, ইনশাআল্লাহ আপনারা আমাদের আবে হায়াত মিডিয়ার মাধ্যমে আমাদের সহীহ বুখারীর ক্লাসগুলি বাড়িতে বসে দেখতে ও শুনতে পাবেন, সে ব্যবস্থা থাকবে। এটা কিন্তু জামিয়া নু'মানিয়ার পক্ষ থেকে আপনাদের জন্য মস্ত বড় পাওনা। দ্বিতীয় ঘোষণা, যেসব ছাত্ররা বাদ রমাজান জামিয়া নু'মানিয়ায় দাওরা হাদিস পড়তে চাও, তারা seven double zero one five zero four eight double four নম্বরে রমজানের পূর্বে যত দ্রুত সম্ভব যোগাযোগ করো, কেননা আমাদের ছাত্র সংখ্যা থাকবে সীমিত, আর প্রথম বছর হিসাবে ব্যবস্থাপনার ব্যাপার আছে। জাজাকুমুল্লাহু খাইরান ও শুকরান লাকুম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।